তো নমস্কার সবাইকে, আবারও আমরা চলেছি হরিপাল। এর আগের বারও হরিপাল গেছি এবং যে জন্য হরিপাল যাচ্ছি, যে কাজের জন্য যাচ্ছি এবং যেখানে যাচ্ছি, জায়গাটা হয়তো সেম, কারণটা হয়তো সেম, কিন্তু যাওয়ার এক্সপিরিয়েন্স বা নতুন মুখ দেখা, নতুন জনকে দেখা, এগুলো সব আলাদা হবে। তো দেখা যাক, এখন বাজে 7:30, আমি রেডি, বাবা এখনও রেডি হচ্ছে, আমি আর বাবা এবারে যাচ্ছি। যেভাবে যাবো সব কিছু দেখাচ্ছি, সেম ওই উইঙ্গারে। তো চলো আপাতত যাই, তারপরে দেখি কি হচ্ছে। তো এখন বাজে 8টা, তো ডট 8টা ঠিক বলবো না, 8টাই। তো ডট 8টায় আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি। গাড়ি আমাদের ওখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। গাড়িতে চাপবো এক এক করে নিয়ে দেন হরিপাল।
আমি একদিনে মুখস্থ করে ফেলতাম, এখন আর হয় না, এখন আর পারি না।
আমার মুখস্থ হয় তো একটু দেরিতে, কিন্তু
আমরা যখন নাটক ইয়েতে
এবার দেখো গাড়িতে চাপলাম, জানলার ধারে বসে আছি, সবই তো ঠিকই মনে হচ্ছে না? না ঠিক নেই। দেখো এদিকে একটা বাঁশ, মানে বাঁশ নয়, এটা একটা নাটকের প্রপসই বলা যেতে পারে, বাট অ্যাকচুয়ালি এটা বাঁশের মতনই না কাজ করছে। বসে আছি সামনেটাতে, এখানে কী করছে এই মোটা জিনিসটা, এমনি করে যাওয়া যায়? তারপর এই গাড়ি থেকে কিছু লোক ওই গাড়িতে, ওই গাড়ি থেকে কিছু লোক এই গাড়িতে এক্সচেঞ্জ হওয়ার পর আমরা অবশেষে বেরিয়ে পড়লাম হরিপালের উদ্দেশ্যে। তারপর বর্ধমানের কাছে এসে দাঁড়ালাম বালাজি ফুড পার্কে, যেখানে কিছু খাবার দাবার তো মানে খেতে হবে আর কি, এতজন একসাথে আছে। তো এখানে আপাতত ডিসকাশন চলছে কে কী খাবে কী খাবে না। যাই হোক, তারপরে আলোচনা করে মোটামুটি তিনটে খাবার মানে নেওয়া হয়েছিল, তিন ধরনের, ইডলি, স্যান্ডউইচ আর লুচি, মানে পুরি আর কি যেটা। তো আমি পুরিই খেয়েছিলাম, ইডলি বা স্যান্ডউইচ খাবার আমার ইচ্ছে ছিল না। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা আবার হরিপালের উদ্দেশ্যে। আবার এই দিক থেকে কিছু লোক ওই দিকে গেল, ওই দিক থেকে কিছু লোক এদিকে এলো, মানে এক্সচেঞ্জ হলো আর কি। এই করতে করতে বেরিয়ে পড়লাম। তারপর যেতে যেতে, এগোতে এগোতে, পেরোতে পেরোতে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের মূল জায়গায়, যেখানে আমাদের শোটি হচ্ছে, হরিপাল আশ্রমিকের যে নাট্যমেলা, সেইখানে।
তো এখন আমরা পৌঁছে গেছি হরিপাল স্টেজের এখানে পৌঁছে গেছি। এখন এইখানে জিনিসপত্রগুলোকে রাখবো, তারপরে দেন এখান থেকে চলে যাব সোমনাথ কাকুর শ্বশুরবাড়ি। সেই আগেরবার যেখানে গেছিলাম ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে আসবো, কারণ 4টের সময় শো আছে আমাদের। তো বাড়ি ফিরতে বেশি টাইম লাগবে না, আমরা তার আগেই পৌঁছে যাবো। চলো, এখানে দেখতে পাচ্ছ এদিকে সবাই রয়েছে, পেছনে যাই জিনিসপত্রগুলোকে রাখি, দেন সোমনাথ কাকুর শ্বশুরবাড়ি।
আচ্ছা, এবার জায়গাটা ছোট্ট করে কীরকম দেখিয়ে দিই। এই যেখানে একটা ছোট্ট করে স্পেস রয়েছে, এখানে কিছু হালকা ফুলকা সাজানো রয়েছে। আর তারপরে এইখান থেকে সোজা ভেতরের দিকে যখন আমরা ঢুকছি, ভেতরে জাস্ট ঢুকেই স্টেজ, অন্য এরকম জায়গায় হয় না, অনেকটা স্পেস থাকে, বাট এখানে স্পেস নেই। মানে জাস্ট ঢুকলাম আর ডান সাইডে আমাদের এখানে স্টেজ, আর এদিকে বাঁ সাইডে দেখতে পাচ্ছ দর্শকের বসার জায়গা। এবার তোমাদের ডিটেলসে দেখাচ্ছি দর্শকের বসার জায়গাটা কত বড়, কোথায় কে কী আছে।
আচ্ছা, ওরা এদিকে ঝামেলা করছে, আমি একবার জাস্ট একটা ছোট্ট ট্যুর দিয়ে দিই জায়গাটা কীরকম। এই হচ্ছে স্টেজটা, ঠিক এই হচ্ছে স্টেজ।
ঠিক আছে, তাহলে তাহলে ভিজুয়াল হয়ে যাবে, চিন্তা নেই। না, এটা দেবুর টেবিল।
তারপরে এই দিকে আসছে আমাদের ব্যাক স্টেজ, এটা পেছন দিকটা। এইখানে আগের বার আমাদের গ্রিন রুমটা ছিল, দেখিয়ে দিচ্ছি। এবারে জানি না কোনটা আমাদের গ্রিন রুম, আগের বার এইটা ছিল, এই যে আগের বার এখানে ছিল আমাদের গ্রিন রুম। তো এবারে যদি এটা পাই খুবই ভালো, কারণ অনেকটা বড় জায়গাটা। ওকে, সো কেমন লাগছে? ঠিক লাগছে। ওকে, দেন এইখান থেকে এদিকেও আরেকটা গেট রয়েছে, যেদিক দিয়ে তুমি স্টেজে যেতে পারবে। সো এই হলো সেটা। তো যাই হোক,
সাথে মনে হয় এখানে কোনো গভর্নমেন্টের এক্সিবিশন চলছিল, I mean সাইকেলের এক্সিবিশন I think. যেহেতু আমাদের ফার্স্ট শো রয়েছে তাই আমরা ডাইরেক্ট এখানে ঢুকেছিলাম স্টেজে, এবং স্টেজে ঢুকে প্রথম ছোটোখাটো যে কাজগুলো একটু এগিয়ে নিয়েছিলাম, যাতে আমরা সোমনাথ কাকুর বাড়ির ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আর বেশি টাইম আমাদের যেন না লাগে। তো এখানে যাই হোক সেই হালকা ফুলকা কাজগুলো এখানে করে নেওয়া হচ্ছে যাতে বেশি টাইম না লাগে। যাই হোক হালকা ফুলকা কাজ করে বেশিক্ষণ না, 15 মিনিট, তারপরে চললাম আবার সোমনাথ কাকুর বাড়িতে। যাই হোক তারপর মোটামুটি আমরা একটার কাছাকাছি সোমনাথ কাকুর বাড়িতে চলে এলাম। যাই হোক এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নেওয়া যাবে, যেটা খুবই দরকার। সকাল থেকে গাড়ির মধ্যে আর ভাল লাগছে না।
একদিকে শহর আর একদিকে গ্রাম।
গ্রাম। ওই ওই মাচাগুলো নে, ওই যে খড়ের মাচাগুলো দূরে, খড়ের মাচাগুলো নে, এই বেড়াটা।
তুই বলা বন্ধ করো না, নিচ্ছি তো। এখানে বসে বসে
এবার হাতে নাতে প্রমাণ পেয়ে গেলে তো আমার বাবার সামনে যদি আমি কোনো ক্লিপ নিই, বাবা কীরকম পেছন থেকে ন্যারেট করতেই থাকে, মানে বলতেই থাকে কন্টিনিউয়াসলি, এটা নে ওটা নে, বলবেই। আমি মানে যদি মানা করি তাও বলবে। যাই হোক জোকস অ্যাপার্ট, এই জায়গাটা খুবই সুন্দর ছিল, মানে এক সাইডে বাড়ি আর এই সাইডে জাস্ট খুব সুন্দর। তারপর পেট ভরে খাওয়া দাওয়া করে শুরু হলো রিহার্সাল।
এ না, এ থাকতে পারে না, আমি বাবা চানাচুর করতে না, মাথায় জল দেবে না, গায়ে না। এরপরেও তুই আমাকে এখানে থাকতে বলিস?
দিয়া দরকারটা আমাদের। শোন, তুই এক কাজ কর, তোর কাকার ফোন নাম্বারটা আমার কাছে আছে, তুই তোর কাকা একটা ফোন কর।
ছোটকাকে?
হ্যাঁ।
ছোটকার সঙ্গে আমাদের এখন রিলেশন ভালো নয়। মা যখন অসুস্থ হয়ে হাসপাতালে ছিল, খবর পেয়েও একদিনও দেখতে যায়নি। আমি ছোটকাকে বলতে পারবো না, ব্যাস।
ঠিক আছে।
আগেরবার আমি এই বাড়িটা দেখাতে পারিনি। এটা হচ্ছে চৌধুরী পরিবারের একটি বাড়ি, অনেক বছর বছর আগে ছিল, এখন জাস্ট পরিত্যক্ত হয়ে পড়ে আছে, দেখাশোনা হয় না। তবে দেখে বোঝা যাচ্ছে যে কী টাইপের, কী ধরনের, কী রকমের, কী বিশাল বাড়ি ছিল। ঠিক আছে, দাঁড়া।
আর ইনি হলেন সুবীর কাকু। সুবীর কাকু মানে হচ্ছে, সুবীর কাকুকে যদি দাঁড় করিয়ে বলা হয় যে সুবীর কাকু দাঁড়া একটা ছবি তুলবো, সুবীর কাকু 5-10 মিনিটের মধ্যে 1000টা পোজ দিয়ে বলবে নে ছবি তোল তোরা।
চলো চলো,
হ্যাঁ, এবার এখানে তোমরা দর্শক আসনটা দেখে নাও কতটা উঁচু এবং কতটা মানে বিশাল বড় জায়গা, বিশাল বড়।
এটা একদম টপ, এইখান থেকে এই যে স্টেজ, ভালো বেশ, পুরো একটা ইয়ের মধ্যেই শুধু ধাপে ধাপে ইয়ে করা সিঁড়ির মতন। এটা টপ, ওই যে লোয়ার। তো ড্রেস আমার চেঞ্জ, এতক্ষণ নীল গেঞ্জি পরেছিলাম, এবার দিশারি ফ্র্যাঞ্চাইজের গেঞ্জি। ওকে, অ্যান্ড যাই হোক, ওরা বাইরে কী করছে দেখি, আমি এখানে একা একা করবো কি, এদের জিনিসপত্র এখানে রাখা আছে, দেখি বাইরে কী করছে সব।
তারপর বাইরে এসে দেখি সুবীর কাকু নিজের কাজে লেগে পড়েছে। লাইক আমি যেটা বললাম, সুবীর কাকু ছবি তুলতে পারে ভীষণ ভালোবাসে, সুবীর কাকু ছবি তুলতে ভীষণ ভালোবাসে। যাই হোক, সবাই ছবি টবি তুলছে। হ্যাঁ, শুধু সুবীর কাকু না, আমরাও তুলেছি, আমিও তুলেছি, সবাই তুলেছে। তো যাই হোক, এখানে ছবি টবি তোলা যখন কমপ্লিট হয়ে গেল, তারপরে শুরু হলো মেকআপের কাজ।
গাড়ি থেকে ছিটকে পড়ে হ্যাঁ, এটা ঘটঘটে ভ্যানের মতো গো, অনেক লোক
না কিসে একটা চাপিয়ে দিয়েছি।
নর্মালি কি একজন মেকআপ
সেদিন আমি
ভ্যান ভ্যান।
করে, একজন মেকআপ আর্টিস্ট থাকে না, এখানে তিনজন, তিনটে, এইদিকে একজন দিশারি, মাঝখানে আমার বাবা, ওদিকে মানা পিসি, মানে তিনজন একসাথে, তিনজন মেকআপ আর্টিস্ট রয়েছে একটা দলে, ভাবা যায়?
অনামিকা সবাই সেদিন
তারপরে নাটক শুরুর আগে সবাই হাতের ওপর হাত রেখে প্রতিজ্ঞা নিল যে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই বলে আমরা নাটক শুরু করলাম।
কথা বলেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো আবার মিনিটে মিনিটে জরুরি কল আসে না।
বাস থেকে নেমেই আমি দেখেছি, আমার ব্যাগে ছিল, আমি ফোন করেছিলাম।
ব্যাস, আপনি বাস থেকে নামলেন, নেমে কথাটা বললেন, কথা বলে ফোনটা ব্যাগের ভেতর ঢোকালেন, আর অমনি ভূত এসে ফোনটাকে উড়িয়ে নিয়ে চলে গেল। আজব।
ও মা, মা, বড়বাবু কি বললো? ছেড়ে দেবে বলো না। ঘরে সবাই উপোস, এমনকি 5 বছরের নাতিটা পর্যন্ত বাবা বাবা বলে কেঁদে বেড়াচ্ছে। কত কষ্ট দেবে, দেও দেও, দুহাত ভরে তোমার দুঃখের ঝুলি উজাড় করে দাও, উজাড় করে দাও।
চলো তো শো কমপ্লিট, ফিডব্যাক আমি পরে দিচ্ছি। তো সব গোছগাছা চলছে। আর টিফিন এরা দিয়েছিল লাইক ওই সেম ওই মুড়ি চপ, আর এখানের ভেতরে লুচি ছিল, লুচিটা বার করিনি, এটা একটু খেয়ে নিয়েছিলাম, বাকিটা ঘরে নিয়ে চলে গেছিলাম।
তারপর সামনের সিট অধিকার করে শীতের হাওয়া খেতে খেতে যাত্রাকে উপভোগ করতে করতে আমরা চলছিলাম। তারপরে হঠাৎই একটা রেলগেট পড়ে, সামনে স্টেশন ছিল, তো সেইখানে দাঁড়িয়েছি, একটা লোকাল ট্রেন পেরোলো, বা লোকাল ট্রেনটা পেরিয়ে যাবে তো আবার দাঁড়িয়ে আছি, কারণ আরেকটা ট্রেন আসবে। ঠিক আছে, আরেকটা ট্রেন অনেক জায়গায় হয়, সামনে স্টেশন থাকলে দু তিনটে ট্রেন যেতে হয়। ওই ট্রেনটা পেরোনোর পর আবার আরেকটা ট্রেন এলো। মানে ভাবছিলাম যে দাঁড়িয়েই থাকি, তাহলে এখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে একেবারে বাড়ি যাব। যাই হোক, তারপরে আর ট্রেন আসেনি, মানে টোটাল তিনটে ট্রেনই এসেছিলো। তারপর আবার আরাম করে সামনের সিটে বসে যাত্রা উপভোগ করতে করতে আমরা বেরিয়ে পড়লাম। তারপর বর্ধমানে এসে দাঁড়ালাম ল্যাংচা নিকেতন। বর্ধমান আসবো আর ল্যাংচার দোকানে দাঁড়াবো না, এটা কি হতে পারে নাকি?
আচ্ছা, তো যাই হোক, এখন আমরা ল্যাংচা নিকেতনে দাঁড়ালাম। তো এবার জাস্ট ছোট্ট করে একটা আমি আজকে রিভিউ দিয়ে রাখি। আজকে যে শো হলো, শোতে আজকে অভিনয় দারুণ হয়েছে, কিন্তু আমার মিউজিকের দিকে আজকে মানে কেচে গেছে পুরো বলতে গেলে। লাইক প্রথমে শুরু করেছিলাম যেরকম হয়, টেকনিক্যাল প্রবলেম হতেই পারে, বাট এইবারে এতটাই বেশি হয়েছে যে কিছু বলার নেই। তো এইবারে আমার বলতে গেলে এইটা মিউজিকের দিক থেকে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স আমার ক্ষেত্রে। যাই হোক, হয়ে গেছে হয়ে গেছে, বাদ গেই। আপাতত স্প্রাইট খাচ্ছি, ঠান্ডা লাগছে তাই। এবার বেরোবো, আর 2 ঘন্টা রাস্তা, তারপরে ঘরে গিয়ে ঘুমাবো, ব্যাস।
তো যাই হোক, এই ছিল আজকের গল্প। আপাতত এখানেই শেষ করছি, আবার আসবো একদিন ফিরে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি ব্লগের সাথে এবং ড্রয়িংয়ের সাথে। চলে এসেছি এই তো আসানসোল গেটের সামনে। তো টাটা।